স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান।
বিসিবির বর্তমান পরিচালনা পর্ষদ ভাঙতে আইনি পথে হাঁটবেন ক্রিকেট সংগঠকরা। নতুন সরকার গঠনের অপেক্ষা, জানালেন রফিক বাবু। রাজনীতিমুক্ত রাখতে চান ক্রীড়াঙ্গন। ক্রীড়াঙ্গনের এক ঝাঁক মানুষ নির্বাচিত হওয়ায় নতুন স্বপ্নে বুধ খুলনাবাসী। আন্তর্জাতিক ম্যাচ আয়োজন সহ ফুটবল ক্রিকেটের জন্য আলাদা ভেন্যুর প্রত্যাশা। বিশ্বকাপের সবচেয়ে বড় ম্যাচ আজ। মাঠের বাইরের বিতর্ক ঠেলে বাইশ গজের লড়াইয়ের অপেক্ষায় ভারত পাকিস্তান। প্রেমাদাসায় বাজিমাত করতে মরিয়া সালমান সূর্যকুমার। প্রস্তুতি ম্যাচ ছাড়াই এশিয়ান কাপ মিশনে যাচ্ছে বাংলাদেশ নারী ফুটবল দল। চলতি সপ্তাহেই যাবে অস্ট্রেলিয়া। স্থানীয় ক্লাবের বিপক্ষে খেলার চেষ্টা।
রাজনৈতিক পালাবদলের সঙ্গে পাল্টে যায় দেশের ক্রীড়াঙ্গনের চিত্র। দু হাজার চব্বিশ পাঁচ আগস্ট পরবর্তী সময়েও দেখা গেছে তেমনটা। নতুন করে সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তাদের কাছে ক্রীড়াঙ্গনেরও প্রত্যাশা অনেক। টালমাটাল দেশের ক্রিকেট আঙ্গন। গেল বিসিবি নির্বাচনে উঠেছিল নানা অনিয়মের অভিযোগ, যে কারণে অনেক সংগঠকই অবৈধ বলছে বর্তমান বোর্ডকে। বন্ধ আছে বেশিরভাগ ঘরোয়া লিগ। এমন পরিস্থিতিতে বিসিবি নিয়ে কি সিদ্ধান্ত নিতে পারে বিএনপি? জাতীয়তাবাদী এই ক্রীড়া সংগঠক বলছেন সবকিছুই হবে আইনি লড়াইয়ের মধ্য দিয়ে।
আদালতে এই বোর্ডের এগেনস্টে রিট করা আছে এবং এটা বিচারাধীন। ক্রিকেট অঙ্গনে যে এখন বিশৃঙ্খলা, সেটা ফিরিয়ে আনার জন্য ইনশাল্লাহ আমাদের সবাই কাজ করবে। ছয়
ধারণা ছিল বিএনপি সরকার গঠন করলে ক্রীড়ামন্ত্রী হবেন সাবেক ফুটবলার আমিনুল হক, তবে ভোটের লড়াইয়ে হেরে গেছেন তিনি। বিএনপিতে ক্রীড়া সংগঠক আছেন আরও বেশ কয়েকজন, যদিও ক্রীড়াঙ্গনে আমিনুলের অবদান স্মরণ করে তার উপর এখনও ভরসা রাখছেন অনেকে।
যারা ক্রীড়ার সাথে সংশ্লিষ্ট আছে এবং খেলাধুলাকে আরও এগিয়ে নেওয়ার জন্য অনেক শ্রম দিতে পারবে, পরিশ্রম করতে পারবে, তার মেধা কাজে লাগাতে পারবে, এই ধরনের একজন ব্যক্তিকে খুঁজে বের করবে। এটা ডেফিনেটলি আমাদের আমিনুল অনেক কাজ করেছে ক্রীড়াঙ্গন নিয়ে, এটার বিকল্প নেই।
ক্রিকেটার সাকিব আল হাসানকে দেশে ফেরানোর ব্যাপারে দ্বিমত নেই বিএনপি সংগঠকদের, তবে রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে হওয়া মামলার মোকাবিলা করতে হবে তাকেই। তাছাড়া দীর্ঘ সময় আন্তর্জাতিক ক্রিকেট নেই বগুড়া ও খুলনায়, যদিও আছে স্টেডিয়াম।
দুই হাজার আটের পরে এবং দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাদের এই যে আন্তর্জাতিক স্টেডিয়াম, বিশেষ করে শহীদ চান্দ স্টেডিয়াম, খুলনা স্টেডিয়াম, এগুলিকে অব্যবহার করে, অর্থাৎ এখানে কোনো আন্তর্জাতিক ম্যাচ হয়নি, এগুলিতে ঘরোয়া ক্রিকেটের খেলা হয়নি ওই রকমভাবে, এবং আস্তে আস্তে এগুলি কিন্তু আন্তর্জাতিক মানে যে স্ট্যাটাস সেটা কিন্তু হারিয়েছে। সাকিব একজন বিশ্ব বরেণ্য ক্রিকেটার, আমরাও চাই সাকিব দেশের হয়ে খেলুক। আমরা আইনের শাসনে বিশ্বাসী, বিচার ব্যবস্থার স্বাধীনতা আছে, সে যদি দোষী হয় বা বা আসার সাহস করে বিচারের সম্মুখীন হবে, সেটা ফেস করে যদি সে দেশের হয়ে খেলতে পারে এটা ভালো। দুই হাজার এক থেকে আপনি সাত আট সাল পর্যন্ত যদি আমাদের ক্রীড়াঙ্গন দেখেন, সেখানে অনেক কিন্তু আমাদের।
নানা বিতর্ক, শঙ্কা আর সমঝোতার পর শ্রীলঙ্কার কলম্বোর মাঠে গড়াতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের সবচেয়ে high voltage Bharat Pakistan match. সবাই যখন ব্যস্ত দুদলের একাদশ নির্বাচন কিংবা পরিসংখ্যান নিয়ে, তখন নতুন করে জন্ম দিয়েছে আরও এক বিতর্ক। এই ম্যাচের আগে দুদলের ক্রিকেটাররা হ্যান্ডশেক করবে কিনা তাই এখন বেশি আলোচনায়। হ্যান্ডশেক কাণ্ডের শুরুটা হয়েছিল দুই হাজার পঁচিশ সালের এশিয়া কাপে। সেপ্টেম্বরে তিনবার মুখোমুখি হয়েছিল ভারত ও পাকিস্তান। কোনো ম্যাচেই টসের সময় দুদলের অধিনায়ক হাত মেলাননি, এমনকি ম্যাচের পরও একই চিত্র দেখা গিয়েছে। পরে একই ঘটনার পুনরাবৃত্তি দেখা গেছে ভারত পাকিস্তানের নারী বিশ্বকাপ, অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ এবং রাইজিং স্টার্স এশিয়া কাপের ম্যাচেও। টি টোয়েন্টি বিশ্বকাপের হাই ভোল্টেজ ম্যাচের আগে সংবাদ সম্মেলনেও বারবার উঠেছে হ্যান্ডশেক বিতর্ক, যেখানে ক্রিকেটীয় চেতনাকেই গুরুত্ব দিয়েছেন পাকিস্তানি অধিনায়ক সালমান আগা। তবে বিষয়টি ভারতের কোর্টেই ঠেলে দিয়েছেন তিনি।
আমরা তা মাঠে জানতে পারব। এই ম্যাচটি একই স্পিরিট নিয়ে খেলা উচিত। তবে আমার মনে হয় ক্রিকেটের শুরু থেকে যেভাবে খেলা হয়ে আসছে সেভাবেই এটা খেলা উচিত। আমি কি প্রত্যাশা করি তা গুরুত্বপূর্ণ নয়, ভারত কি করতে চায় বিষয়টি পুরোটাই তাদের ওপর নির্ভর করছে।
এশিয়া কাপে হাত না মেলানোর সিদ্ধান্তটি আসে ভারতের পক্ষ থেকে। পাকিস্তানের বিপক্ষে ভারতীয়দের হাত না মেলানোর সে ঘটনার নেতৃত্ব দিয়েছিলেন সূর্যকুমার যাদব। তার নেতৃত্বেই বিশ্বকাপের মঞ্চে মেন ইন গ্রিনদের বিপক্ষে মাঠে নামবে টিম ইন্ডিয়া। এই ম্যাচের আগে সংবাদ সম্মেলনেও হ্যান্ডশেক ইস্যু নিয়ে প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে সূর্যকুমারকে।
অপেক্ষা করুন, ভালোমতো খাওয়া দাওয়া করুন, ভালোভাবে ঘুমান, আমরা মাঠেই দেখব। কোনটা বেশি গুরুত্বপূর্ণ আপনারাই বলুন। আমার কাছে খেলাটাই আসল। আগে ম্যাচটা খেলি, টসের সময় হ্যান্ডশেক হবে কিনা সেটা দেখা যাবে।
মাঠে দুদলের লড়াই হলেও এ ম্যাচে ভ্রাতৃত্ববোধ বজায় রাখবে ক্রিকেটাররা, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।
টি টোয়েন্টি বিশ্বকাপের আরও খবর, নিউজিল্যান্ডকে হারিয়ে সুপার এইটে এক পা দিয়ে রাখল সাউথ আফ্রিকা। আহমেদাবাদে কিউইদের সতেরো বল হাতে রেখে সাত উইকেটে হারায় এইডেন মার্করামের দল। এ নিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপে পাঁচ দেখাতে পাঁচবারই সাউথ আফ্রিকার কাছে হারল নিউজিল্যান্ড। এদিন টস জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় প্রোটিয়ারা, তবে ফিন অ্যালেন আর মার্ক চ্যাপম্যান বাদে সাউথ আফ্রিকান বোলারদের সামলাতে পারেননি বাকিরা। অ্যালেন সতেরো বলে একত্রিশ আর চ্যাপম্যান করেন ছাব্বিশ বলে আটচল্লিশ রান। এছাড়াও শেষ দিকে ড্যারেল মিচেল করেন বত্রিশ। প্রোটিয়াদের হয়ে চার উইকেট নেন মার্কো ইয়ানসেন। একশো ছিয়াত্তর রানের লক্ষ্যে খেলতে নেমে হেসে খেলে জয় তুলে নেয় সাউথ আফ্রিকা। কৃতিত্ব দলের অধিনায়ক মার্করামের। মাত্র চুয়াল্লিশ বলে হার না মানা ছিয়াশি রানের ইনিংস খেলেন এই ওপেনার। তাতে বাকিরা ব্যর্থ হলেও তিন ম্যাচে টানা তৃতীয় জয় নিশ্চিত হয় সাউথ আফ্রিকার। সেই সাথে সুপার এইটে ওঠাটা অনেকটাই নিশ্চিত।
রোজ খসে পড়ছে অপেক্ষার পলেস্তারা। পঁচাত্তর নম্বর জার্সিটার সেই মস্তানির হদিশ আর মেলে না। শূন্যতার স্কোরবোর্ডে ঘর বেঁধেছে রাজ্যের হাহাকার। বিতর্ক, ভুল, সমালোচনা, নন্দিত থেকে নিন্দিত, নায়কের গায়ে খলনায়কের লেবাস, অতঃপর অন্তর্বর্তী একাকিত্ব। মনে প্রশ্ন জাগে, ঘরে ফেরা কি এতটা কঠিন? ঘর তো আর আকাশ নয়, ফিরতে গেলে পাখি হতে হয়, পাখির মতো দুটো ডানা থাকতে হয়। তবুও সাকিবের ঘরে ফেরা হয় না। পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, গুনে গুনে চারশো বিরাশি দিন লাল সবুজ জার্সিতে নেই সাকিব আল হাসান, যার চাহনিতে কেঁপে উঠত প্রতিপক্ষের বুক, যার ইশারাতেই ছিল বিশ্বাস, ম্যাচটা কিন্তু এখনও আমাদের। সেই সাকিব আর কখনো কি ফিরবেন প্রিয় আঙিনায়? সাকিবের চাওয়া জানে সবাই, দেশের জার্সিতে আরও একবার খেলে তবেই হ্যাঙ্গারে ঝোলাবেন প্রিয় জার্সিটা। সাকিবের চাওয়াকে পাওয়া করতে মিলে গেছে গ্রিন সিগন্যাল, খুলে গেছে বন্ধ দুয়ার, মহারাজা ফিরবে তার রাজ্যে। ভরা মজলিসে বোর্ড দিয়েছে এমনই আশ্বাস।
আমরা সবাই সাকিবের অবদান সম্বন্ধে জানি, বাংলাদেশের ব্র্যান্ড, আমাদের ক্রিকেটের ব্র্যান্ড, হান্ড্রেড ইয়ার্স আমরা সাকিব পাবো না, এবং সেটার প্রতি শ্রদ্ধা রেখেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আজকে উত্থাপিত হয়েছে সাকিবের ইস্যুটা। এবং সাকিব আল হাসানের যে অবস্থানটা বাংলাদেশে মানুষের মনে যে ভালোবাসা এবং আমাদের যে দায় দায়িত্ব, দায়িত্ববোধ থেকে আলোচনা করেছি। আলোচনার পরে আমরা বোর্ড থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা।
সাকিব ইস্যুতে বোর্ডের এমন মুভমেন্টকে অবশ্য অনেকেই দেখছে ভিন্ন চোখে। যে সময়টায় দেশের ক্রিকেটে বইছে অস্থিরতার বাতাস, প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেয়া হয়েছে বাংলাদেশকে, ঠিক তখনই কেন প্রাসঙ্গিক হলেন নির্বাসিত সাকিব আল হাসান? এটা কোনো ফাঁদ নয় তো? যখনই সাকিবকে ঘিরে এমন কিছু ঘটে তখনই মনে পড়ে যায় সাকিবের সেই কালজয়ী মন্তব্যটা। ওই যে হাসতে হাসতে বলেছিলেন, যেভাবেই হোক আমাকে ক্রিকেটে রাখেন, নইলে আপনাদের লাইফ বোরিং হয়ে যাবে। মিডিয়ার সাকিবকে দরকার। শুধু মিডিয়া নয়, একঘেয়ে এই জীবনে সাকিবকে বড্ড দরকার। একশো বছর কেন, এদেশে আর কোনো সাকিবের জন্ম হবে না। সবার তো রিপ্লেসমেন্ট হয় না, কিছু জায়গা প্রকৃতি শূন্যই রাখে চায় বলে। সাকিব, আরও একবার আপনি জিতে গেছেন, প্রমাণ করে দিয়েছেন আপনাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দেয়া যায়, কিন্তু অস্বীকার করা যায় না।